দেখো এখানে হচ্ছে বেগুনি কালারের কিছু খেলনা আছে, এগুলো দিয়ে এখন আমরা খেলবো। এগুলো দিয়ে আমরা এখন চলো খেলা শুরু করা যাক। এগুলা দিয়ে আমরা এইভাবে লাইন লাইন খেলতে পারি। রাস্তায় আমরা এইভাবে এগুলা দিয়ে খেলতে পারবো। এগুলো দিয়ে চলো আমরা ট্রেন বানাচ্ছি। চিক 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 চিক। এখন চলো আমরা এগুলা দিয়ে কিছু একটা বানিয়ে নিই। আমরা এখন ছোট্ট একটা রকেট বানাবো। ছোট্ট রকেট। ছোট মরিচের ঝাল বেশি কথায় আছে না, এটাও ঠিক সেরকমই হবে। আর দেখো এটা একদম পার্পেল কালার, অনেক মানে বেগুনি কালার, অনেক সুন্দর। চলো আমরা রকেটটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো রকেটটা কি সুন্দর হয়েছে।